নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো সূর্য ও রাহুর মিলনে অশুভ যোগ তৈরি হয়েছে, সাবধান থাকতে হবে এই তিন রাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি। আপনাদের কমেন্টস যত বেশি আসবে জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন শুভ যোগ চলছে, কখন শুভ সময় চলছে, কখন অশুভ যোগ চলছে, কখন খারাপ সময় চলছে, এই সমস্ত কিছুর আপডেট যাতে প্রতিনিয়ত আপনাদের জানাতে পারি, এই জন্য আপনাদের কমেন্টস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, পঁচিশে মার্চ দুপুর দুটো কুড়ি মিনিটে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কেতুর সঙ্গে চন্দ্রের মিলন হবে এবং মীন রাশিতে সূর্য ও রাহুর মিলন হবে। এই উভয় গ্রহের মিলনের কারণে তৈরি হচ্ছে বালারিষ্ট দোষ, যার কারণে কিছু রাশির জাতক জাতিকাদের খুব অসুবিধার মধ্য দিয়ে পড়তে হবে। দেখুন কোন কোন ব্যক্তিদের খুব সতর্ক থাকতে হবে। তবে বলা হচ্ছে যে চব্বিশে মার্চ দুপুর দুটো কুড়ি মিনিটে এই ফাল্গুনী নক্ষত্রে কেতুর সঙ্গে চন্দ্রের মিলন হওয়ার কারণে এই অশুভ যোগ তৈরি হচ্ছে, যার মধ্যে চন্দ্রগ্রহণের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে কোনো গ্রহণের শুভ বলে মনে করা হয় না। চলতি বছর মার্চ মাসে পঁচিশ তারিখ পালিত হবে দোল উৎসব, আর এই দিন ঘটতে চলেছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যা ভারত থেকে দৃশ্যমান হবে না, তাই এর সূতক সময়ও কিন্তু বৈধ হবে না। ছায়া গ্রহ রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করেছে, যার ফলে এই তিন রাশিকে সতর্ক থাকতে হবে। এক নম্বর মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের খুব অসুবিধার মধ্যে দিয়ে যেতে হবে। এই সময় পরিবেশে আপনার অনুকূল থাকবে, নানান বাধার সম্মুখীন হতে হবে আপনাকে। আর্থিক দিকে বারবার পিছিয়ে পড়বেন, কোনো কাজে তেমন সফলতা অর্জন করতে পারবেন না। পরিবারের সকল সদস্যের সঙ্গে অশান্তি লেগে থাকবে আপনার, তবে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হবে। তারপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টি অসুবিধার মধ্যে দিয়ে যাবে। কর্মজীবনে নানান সুবিধা আসবে আপনার। পরিবারের সকলের সঙ্গে আপনার অশান্তি বাঁধবে। আপনি কারোর সঙ্গেই ভালোভাবে থাকতে পারবেন না। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে খুব সমস্যা আসবে। কঠিন পরিশ্রম করলেও জীবনে আপনার সফলতা আসবে না। যে কোনো কাজে সিদ্ধান্ত নিলে তবে মাথা ঠান্ডা রেখে করবেন। আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের প্রথম সূর্যগ্রহণের শুভ প্রভাবে জীবনে সাফল্য আসবে কোন কোন রাশির জাতক জাতিকাদের? এক হচ্ছে মীন রাশি।
মীন রাশির জাতক জাতিকাদের খুব খারাপ সময় শুরু হবে। এই সময় আপনার শরীরের ক্ষতি হতে পারে। আপনার সন্তানের স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আপনার আত্মবিশ্বাস ক্রমশ কমবে, মানসিক চাপ বাড়বে, তাই একটু সতর্ক থাকতে হবে। সতর্ক না থাকলে আপনার শারীরিক ক্ষতি হবে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন না যেখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সব কাজে আপনি পিছিয়ে যাবেন। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনে খুব অসুবিধার মধ্যে পড়তে হবে আপনাকে। ব্যবসায় ক্ষতি হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সূর্য ও রাহুর মিলনে অশুভ যে যোগ তৈরি হচ্ছে, যার ফলে এই তিন রাশিকে সাবধান থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।